আগারগাঁয়ের সেই ভাইরাল মিজান ভাই আমাদের চাঁদপুরে কিন্তু মেজবান বাড়িতে আসছে। তার 1 কোটি 20 লক্ষ টাকা জায়গার যে সম্পত্তির ঝামেলা, এটা কিন্তু আজকে কোর্টে আসছে। তো কি কারণে আসলো কোর্টে ভাই? ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই, আপনার জায়গার যে ঝামেলাটা, 1 কোটি 20 লক্ষ টাকার সম্পদ অন্য মানুষ দখল করে খাচ্ছে, আজকে মামলার কি হয়েছে ঘটনাটা একটু বলেন।
আমরা আগে দুইবার আইছি, ওনারা আসামি পক্ষরা ধরা দেয় না। এই তিনবারের পরে ওনারা ধরা দিছে, ওনারা উকিল ধরছে। 30শে মার্চের 30 তারিখে আবার ডেট হালাইছে, মানে 2.5 মাস পরে। ওনারা আমাকে কোনো সময় লইছে, ওনাদের কাগজপাতি মুখ করবো সামনের তারিখে। আমাকে কাগজপাতি তো আমরা আগেই দিয়ে রাখছি, যদিও আরো কোনো টান পরে অবশ্যই আমরা দিব আল্লাহ বাঁচাইলে।
শো করছেন জি। আপনার যে সম্পত্তিটা আছে 1 কোটি 20 লক্ষ টাকা, 1 কোটি 20 লক্ষ টাকার সম্পত্তিটা কি আপনি আশা করেন যে এটা আপনি পাইবেন? কি মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, ওটা আমার বাপে ধান ক্ষেত করছে, গম ক্ষেত করছে, সয়াবিন ক্ষেত করছে। আবার বদলা করলে গিয়ে আমরা বাইত না হানি লিয়া যাইতাম, হিন্দু বাড়ির হানি খাইতো না, হিন্দু বাড়ির লগে জমি। এটা আমার ফার্স্ট মনে আছে।
ভাইজানের সম্পত্তির জন্য ভাইজান কিন্তু আপ্যায়ন চেষ্টা করতেছে। আর আমাদের চাঁদপুরের আকাশ ভাই আছে, আমাদের বাদন ভাই আছে, ওনারা কিন্তু বহু চেষ্টা করতেছে ভাইয়ের সম্পত্তিটা ফিরে পাওয়ার জন্য। তো ভাই আপনার কাছে আরেকটা কথা বলবো যে ঢাকাতে যে অনেক ইউটিউবার কিন্তু আসলে ভাই আপনাকে মানে দিয়ে উঠছে, আপনার মাধ্যমে তারা দেখা গেছে তাদের পেজ বা ইউটিউব চ্যানেলগুলোরে বড় করছে। আপনারা তো যারা প্রচুর বিরক্ত করে, আপনি কি বিরক্ত হন?
না, সবাই ভালো হয়ে গেছে আল্লাহ বাঁচাইলে।
সব ভালো হয়ে গেছে ভাই।
নোয়াখাইলে
না খেলে তো আপনার ভাই প্রচুর জ্বালানটা জ্বালায় ভাই।
হে একটু জ্বালায়, হে আরো সোজা করে লাইছি আল্লাহ বাঁচাইলে, ওনার জ্বালায় না।
তবে ভাইয়ের মনটা কিন্তু অনেক বড়, বিশাল মন ভাইয়ের।
এ ভাই, আমি হাততাম না এত করে 10 টাকা দিয়ে হেল্প করছে, কিন্তু হেতে সিলাই কিন্তু আমারে সবাই চিনছে। তারপরে হয়তো করলো আমি বালা কথা কই না খেলে গিয়া উল্টা পাল্টা প্রশ্ন জিগায়, উল্টা পাল্টা কথা কয়, এলিগে আমি বালা কথা কই না। তারপরে আই আমার দ্বারা আমার খুব ভালো মনে করে সবাই।
মিজান ভাই, আপনার দ্বারাই কিন্তু ছোটখাটো যত ইউটিউবার আছে, হ্যাঁ, যেমন মান্নান আছে, বরিশালে আছে, এরা কিন্তু আপনার মাধ্যমে কিন্তু তারা তাদের পেজটা বড় করছে।
জি ভাইয়া,
তা আপনি তাদেরকে যে হেল্পটা করেন, এটা কইরা ফেরে আপনি কেমন, আপনার কাছে কেমন লাগে, অনুভূতিটা কেমন?
ভালোই লাগে। অনেক ওই যে ছোট ছোট আবি একটা হলা হয় না, ওই দূরে দূর আবি একটা মেয়েরা ওই দূরে দূর গিয়া ছোট ছোট ফেসলে এই করে, তা আমারে কয় দুই একটা রিভিউ দেন, আমিও দেই। তো অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
যেমন পুরান কিছু ভাই বেড়াদার আছিল যারা আমারে প্রথম প্রথমই করছে, ওনারা আইয়ে না ওই যে রাগ কইরা, কিন্তু ওনারা না আসলেও ওনাদের চেয়ে বেশি অনেক গেছে।
উঠাইছে। আচ্ছা আচ্ছা,
নতুন মিল্লা, হুরান মিল্লা, এই মাজারে মিল্লা, আল্লাহ বাঁচাইলে অনেক কোনো কিছুরই কমতি নাই।
আলহামদুলিল্লাহ,
খালি বাস্তা বেড়ে দোয়া করেন, এটাই চাওয়া, আর কিছু নাই। আমার কোনো চাওয়া পাওয়া নেই।
ইনশাল্লাহ,
আমার চাওয়া পাওয়ারে আমি আরো 3 মাস আগে মাটি দিয়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা খালি বাস্তা বেড়ে দোয়া করবেন, এটাই চাওয়া পাওয়া। আর আমার বাপদাদার সম্পদটা যেন আমি লইতে পারি, এটাই, আর কিছু না।
জি জি।